আসলে দেশনায়ক জনাব তারেক রহমান সবসময় জনসাধারণের কথা চিন্তা করে এবং গণতান্ত্রিক উপায়ে যেভাবে আমরা সুশৃঙ্খলভাবে থাকতে পারি, দেশে যাতে বৈষম্য সৃষ্টি না হয়, বিগত যে 5ই আগস্টে আন্দোলনে তার যে পদক্ষেপ ছিল সেই পদক্ষেপ অনুযায়ী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় ঐক্যবদ্ধ এবং তার আশায় আমরা সারা বাংলাদেশব্যাপী, শুধু বিএনপি না, শুধু কোনো নির্দলীয় না, সকল জাতি আজকে তারেক রহমানের আশায়। আমরা চাই তারেক রহমানকে দেশে আনার জন্য এবং ভবিষ্যতে যাতে কৃষকের এবং ক্রেতার সবার সমান বন্টন হয় এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যাতে না হয়, এর স্লোগানে আমরা আজকে বরিশাল জেলা দক্ষিণের আহ্বায়ক জনাব আবুল হোসেন খানের নেতৃত্বে আজকে আমরা এই সমাবেশে এসেছি এবং ইনশাআল্লাহ এই সমাবেশ সফল করে যাবো এখান থেকে।
আমাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেটাকে আমরা নিয়ন্ত্রণে রাখার জন্য আজকের আমাদের আশা, এই বরিশাল আসা প্রোগ্রামকে আসা এবং আমাদের উপরস্থ নেতৃবৃন্দ যা নির্দেশ দেয় সেই মতে আমরা এই কর্মসূচি পালন করব, সেই মর্মে আমাদের আশা আজকে বরিশাল আসা।
রমজানের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি না হয়, জনসাধারণ তাদের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে দ্রব্যমূল্য, সেইটাই উদ্দেশ্য এবং যথাসময়ে আমাদের নির্বাচন অনুষ্ঠিত হয়, এই উদ্দেশ্যে আমরা আজকে বরিশালে এসেছি।
আজকে মূলত প্রোগ্রামের মূল উদ্দেশ্য হলো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে নিয়ন্ত্রণের জন্য আর আগামী নির্বাচন নির্দিষ্ট টাইমে দেওয়ার জন্য এবং তারেক রহমানের নির্দিষ্টে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আজকের এই সমাবেশ।
মূল উদ্দেশ্য আমাদের হচ্ছে এখানে আমাদের যে আগামী দ্রব্যমূল্যর যে মূল্যবৃদ্ধি এবং আগামী নির্বাচন, সেই নির্বাচন আগে রোডম্যাপ ঘোষণা এবং দেশের আগামী দিনের দেশনায়ক তারেক রহমানের 31 দফা দাবিতে আমরা আজকের এই সমাবেশ, এই আজকের আমরা যে অংশগ্রহণ করেছি এখানে বরিশালের সমাবেশে। আমাদের এদেশে এখন বর্তমান যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, সেই ঊর্ধ্বগতির এসে আমাদের আজ নিয়ন্ত্রণে আনার জন্য আমাদের আজকের এই যে মহাসমাবেশ বরিশালে। আমরা আরেকটি বিষয় হলো যে সেখানে আগামী নির্বাচন, সেই নির্বাচন আমরা যে দ্রুত সময়ে নির্বাচন, সেই নির্বাচনটা রোডম্যাপ এবং আপনারা জানেন যে জনগণের দাবি আর জনাব তারেক রহমান সাহেব যে বলেছেন যে আগে নির্বাচন, সেই নির্বাচন হলে আমাদের দেশে একটি শান্তি ফিরে আসবে।
খালেদা জিয়া, খালেদা। আমরা আছি তোমার সাথে। আবুল ভাই এগিয়ে চলো।